আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমি কচু তুলতে আসছি, তো দুধ কচুগুলা তুলবো। এই যে এইগুলা কাটবো, কেটে নিব, কাঁচি নিয়ে আসছি। দুধ কচু কেটে এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এর জন্য কাটতে আসছি। ভাই গরমে খুব খারাপ অবস্থা। এখানে যে আমাদের কলা গাছ লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কলা গাছ, কিছুদিন পর ইনশাআল্লাহ।
আমার কচু কাটা শেষ, এখন আমি যে রান্না বসিয়ে দেব খুব দ্রুত। কচুগুলো আমি কেটে নিয়েছি, আর এই যে দেখুন চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি হালকা তেলে ভেজে নিব, সরিষার তেলে একদম সুন্দর করে ভেজে নিব। এগুলো ভেজে তারপর এগুলো আমি একদম ভুনা করব, কচু দিয়ে, দুধ কচু দিয়ে ভুনা করবো এগুলো। এগুলোতে আমি বেশি পানি দিব না, একদম না দেওয়ার মতো আর কি। শুধু চিংড়ি মাছটা সেদ্ধ করার জন্য বা কষানোর জন্য যেটুকু পানি লাগে সেটুকুই দেবো, তার চেয়ে বেশি দেবো না। তো এই যে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, রসুন বাটা, সব কিছু। আর আজকে আমার সব কিছু একদম অগোছালো, আমি অসুস্থ, তো এর মধ্যে রান্না করতে এসেছি, কোনো কিছু গোছ করে করতে পারিনি। তো এই যে চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি সব ধরনের মশলা দিয়ে। তো এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটা সুন্দর স্মেল আসতেছে, যা হয়তো আপনাদের বোঝাতে পারবো না যে কত সুন্দর একটা চিংড়ি মাছের স্মেল আসতেছে। তো এই যে আমি সব মশলা দিয়ে দিলাম, মশলা দিয়ে এখন আমি রান্না শুরু করে দেবো। এই যে পানিটুক দিলাম এইটুকুই পানি, আর কোনো পানি অ্যাড করব না। এই পানিটুক দিয়েই আমি একদম চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নিব। তো আমার এই যে চিংড়ি মাছ প্রায় কষানোর দিকে হয়ে গেছে, কিন্তু পানিটা শুকিয়ে গেলে তারপর হচ্ছে আমি এখানে অন্য কোনো কিছু দেবো। এই যে দেখুন প্রায় শুকিয়ে গেছে, একদম যখন তেল তেল উঠে গেছে তখন আমি এতে পেঁয়াজ, মরিচ সব কিছু ছেড়ে দিলাম। কারণ এটা বললাম যে একদম খালি শুধু ভুনা ভুনা হবে, এখানে কোনো ঝোল থাকবে না। তো এখন আমি এই যে দুধ কচুটা দিয়ে দিব। দুধ কচুটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে ফেলবো।
এই যে দুধ কচু দিয়ে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে আমি একদম রান্না করে ফেলতেছি। এখানে যে শুধু তেল তেলা ভাবটা আছে, আর কচু শাক থেকে মানে দুধ কচু থেকে কিন্তু একটু হলেও মানে পানি উঠে ওটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই যে ঢেকে দিচ্ছি না, শুধু নাড়াচাড়ার উপর রাখছি। দেখুন একদম দুধ কচুগুলো কমে আসছে। এই যে আমার রান্না হয়ে গেছে।